তো কালকে বলেছিলাম যে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব, কালকে তো যাওয়া হলো না, তো আজকে যাচ্ছি। আর আজকে ব্লগটা এখান থেকেই আমি শুরু করছি, যেহেতু সকাল থেকে ব্লগ করা হয়নি। তো মার শরীরটা ভীষণই খারাপ ছিল, প্রেশার হাই হয়ে গেছিলো খুব। তো এখন যাওয়া হচ্ছে, মোটামুটি ঠিক আছে শরীরটা। আর যেহেতু ওরা থাকবে না এরপরে, আর আমিও বাড়ি চলে যাবো, তো ভাবলাম আজকেই যাই ফাঁকায় ফাঁকায়। তো চলো তোমাদেরকে নতুন একটা জায়গায় নিয়ে যাই, অনেক কিছু দেখাবো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলো না। তো যাওয়া যাক, চলো চলো লাইট টাইটগুলো অফ করে দিই।
তো চলো যাওয়া যাক। তো বলেই দিই আমি কোথায় যাচ্ছি। আমি হলো যাচ্ছি কুর্তি দেখতে, আর চুড়িদারও ছিল সেখানে, আর তার সাথে তোমাদেরকেও কালেকশনগুলো দেখাবো। চলো, যেহেতু পুজো চলে এলো আর দেখতে দেখতে 2 মাস, তো আমি এই প্রথম থেকেই টুকটুক করে কিনতে লাগি। আর তাছাড়াও সেই মন করেও যাইনি, গেছিলাম কুর্তি কতগুলো কিনতে হবে সেই জন্য। আর পুজো কালেকশান তো উঠতেই থাকবে এখন, আর সেই জন্যই এখানে মাঝে মাঝে এবার থেকে আসতে হবে আর কি।
এই এরম কালার আর নেই সুমি?
সেম আছে।
আমার নেই, আমার সাইজে।
তোরা হবে না।
এই বগলের কাজটা একটুখানি, হ্যাঁ, আর পেছনে দড়ি আছে, তুমি বেঁধে নিতে পারবা।
বগলটা একটু মারতে হবে, বগলটা একটু মারতে হবে না?
বগলটা একটু মারতে হবে।
এই সামান্য একটুখানি। না না, এমনি ঠিক আছে।
কালারটা খুব স্মার্ট কালার একদম।
সাদা লেগিংস।
ভীষণ ভালো লাগা, আর তোমাকে মানিয়েছে বেশ কালারটায়, ভালো লাগছে।
আমি আজকে দেখেছি, আমি প্রত্যেকদিন দেখি, কিন্তু আমি ওইসব কিছু করতে পারি না।
আজকেও মা দুপুরবেলা দেখছিল।
আমি প্রত্যেকদিন দেখি। ওকে আগের দিন পাঠালাম যাবতী সব।
কি বললি, কি বলছিস?
তাই এগুলো বলে দে।
কিছু বলছি না, তুমি বিশাল বদ।
তাই এটা এ কর, নেবো না।
এটা নেবে মা?
লালটা একটু দেখো, একটু লালটা।
এই কালারটা দেখো, হ্যাঁ
বা এটাও তো হেভি লাগছে,
সুন্দর লাগছে কালারটা, ঠিক লাগছে।
কি রে পায়েল নেবো?
হেভি লাগছে, ভালো লাগছে।
পুজোর সময় যদি আরো ভালো আসে তখন কি করবি?
সে পুজোর সময়, এটা পুজোর সময়।
এই বুঝি এটা ভাঁজ করো।
এইটা নেবো আর এইটা নেবো। এই যে পয়সাটা, এটা তো এই দেখ,
ওইটা ওইটা ওইটা। আগের দিন এটা সাদা নিলে না?
আর সাদা আবার কেন নেবে? এই কালারটা বরঞ্চ ভালো লাগছিল কত।
আমার এই ডিজাইনটা বেশি ভালো। এর গলাটা আলাদা, ওই গলাটা আলাদা, বুঝতে হবে
গলা আলাদা।
না ওই খয়েরিটা আলাদা।
জিনিসটা। ওইটা তো নিচ্ছি,
ও আচ্ছা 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 আচ্ছা।
ওটা শার্ট কলারের আর এটা চাইনিজ কলারের,
এটা বড্ড বড়।
লেন্থ বড়।
হ্যাঁ, এইটা থাক। আর কি আছে তোর এই টাইপের গলার মধ্যে আর কি আছে?
চাইনিজ কলার, এই অ্যালান কাট।
চলো আরেকটা কালেকশান দেখাই। তো এইটা দেখো, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমাদেরও দেখে নিশ্চয়ই ভীষণ পছন্দ হচ্ছে। আর এইটার একটাই প্রবলেম হয়েছে, খুব বড় হয়েছে, তো আমি সেম আনতে বলেছি, শুধু একটু লেন্থটা যেন ছোট হয়। আর এটা লংয়েও পরা যাবে, বাট আমি সবগুলো লং নিতে চাইছি না, একটু শর্ট মতো হবে, বা ভাবলাম আরও তো কালেকশান আসবে এই ধরনের, আসতে থাকুক পরে নেব। আর এই যে এইটা আমি নিয়েছি। আর চলো তো এখানে দেখাবো না, বাড়ি গিয়ে তোমাদের একেবারে খুলে দেখাবো। এই বছরটা মনে হয় আমার জন্য খুব ভালো, যেহেতু পুজোর শপিং এখন থেকেই শুরু হচ্ছে টুকটুক করে। তো দেখো আরেকটা কালেকশানও দেখাই, এটাও ভীষণ পছন্দ হয়েছিল আমার, যেহেতু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সবসময়ের জন্যই ফেভারিট, আর তার মধ্যে একটুখানি কালারিং সুতোর কাজ ছিল, আর ডিজাইনটাও অন্যরকম, বেশ ফুটেছে ব্যাপারটা, তাই না?
সুন্দর লাগছে।
আরও যেই বলেছে সুন্দর লাগছে, তো আমি বলছিলাম রাখ না আমাকে মডেল হিসাবে, আমি জামাগুলো পরবো আর পোজ দেবো, আর তাতে কি, তাতে আমারই লাভ, আমার নতুন নতুন জামাগুলো পরা হয়ে যাবে। যাই হোক চলো, অনেক মজা হয়ে গেছে, আর তার সাথে অনেক রাতও হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। আর বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো কোনটা কোনটা ঠিক নিলাম, আর তোমাদেরকে যত দেখাবো তত মনে হয় দেখিয়েই যাই, আমরাও নিত্য নতুন দেখছি, তোমাদেরকেও সাথে দেখাচ্ছি। তো এই কটসেটটা দেখো, জামা আর প্যান্ট সমেত ভীষণই রিজনেবল প্রাইসে, আর খুব ভালো লাগছিল দেখতে, জানো তো। ঘুরতে টুরতে যেতে গেলে না এইসব ড্রেসগুলো বেশ ভালো লাগে। বাট আমার এমনই কপালটা খারাপ, এমন ফিগার, যার জন্য আমার প্রত্যেকটা জামা অল্টার করাতে হয়, নয় ভীষণ বড়, লেন্থে বড় নয় সাইজে বড়, যাই হোক, তার জন্য আমার কপালেও হয় না আর কি। তো কদিন আগে ল্যাভেন্ডার কালারের ওর কাছেই ভীষণ একটা ভালো কটসেট দেখেছিলাম, সেটা আমার কপালে হয়নি, আমি নিতে পারিনি। তো চলো যাই হোক, অনেক গল্প হলো, এবার বাড়ি যাওয়ার পালা। বাড়ি গিয়েও অনেক কাজ আছে, আর বিশেষ করে এখন একটু দোকানে যাব মেয়ের স্কুল ড্রেসটাকে ঠিক করতে।
তো আমাদের হয়ে গেছে কেনাকাটি, এবার যাব বাড়ি। এরম ঘোলাটে মতো লাগছে কেন ক্যামেরাটা? তো যাই হোক, এখন বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে কৃষ্ণ মামার দোকান, এখন কটা বাজে? তো বাড়ি গিয়ে তোমাদেরকে ভালো করে দেখাবো কোনটা কোনটা নিলাম।
তো এই দেখো দোকানেও চলে এসেছি। আর কি বলি তোমাদের, কাহিনী এতই মোটা যার জন্য ড্রেসটা খুলে খুলে পড়ে যাচ্ছে। আমাকে সেফটি পিন দিয়ে এতদিন চালাতে হয়েছিল, তো বাচ্চা মানুষ সেফটি পিন দেওয়াটা ঠিক না, ওরমভাবে কতদিনই বা চালাবো বলো। তার জন্য ওটা একটু কোমরে কোমরে মেরে নিচ্ছি, আবার যখন যদি অবস্থার পরিবর্তন হয় তখন খুলে নেব। তবে সেটা মনে হয় অনেক সাধ্য সাধনার পরে হবে, তো দেখা যাক কি হয়। আর আমার ফোনেও চার্জ ছিল না জানো তো, তার মধ্যেও ভিডিওটা করেছি। তো আমি তো ভাবছিলাম অনেকটা টাইম লাগবে, ড্রেসটা রেখে চলে যাব। তো মামা বলল না রেখে যেতে হবে না, এক্ষুনি হয়ে যাবে, আমি জাস্ট দুটো ঘর বাড়িয়ে দেবো আর একটু স্টিচ করে দেবো, হয়ে যাবে। তো সেই মতো আমরা দাঁড়িয়েছিলাম, আর সঙ্গে সঙ্গে করেও দিল মামা। আর কাহিনীর আরেকটা ড্রেসও বানাতে হবে সেটাও বললাম, কারণ শীতকাল বা বর্ষাকালে না খুব প্রবলেম হয়, আর একটা ড্রেস আমি পরাই না, যেহেতু ধোয়া কাচাটা খুব একটা টেনশনের ব্যাপার হয়ে যায়।
তো বাড়িতে তো চলে এসেছি, আর কি কি কিনলাম সেটা তোমাদের সাথে অবশ্যই দেখাবো।
আর চলো তো কথা না বাড়িয়ে এক এক করে দেখাতে থাকি। আর লজেন্স খাচ্ছি তো তার জন্য কথা বলতে অসুবিধা হচ্ছে। আর হ্যাঁ, যেগুলো যেগুলো দেখাবো তার মধ্যে তোমাদের কোনটা সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। তো প্রথমেই এইটা পরে নিলাম, এটা হচ্ছে হোয়াইটের ওপরে। আর দেখছো কি সুন্দর এই ফ্লাওয়ারগুলো করা, আর ফ্লাওয়ারটার জন্যই বেশি ফুটেছে, বেশি ভালো লাগছে, ইউনিক টাইপের একটা ডিজাইন। আর নিচটা এরকম প্লেন। তো আপাতত আমি সব অল্টার করতে দিতে হবে, তো তোমাদের সাথে এখনই শেয়ার করে দিচ্ছি। তো চলো সেকেন্ডটা দেখাই। আর সেকেন্ডটা হচ্ছে এইটা, এটা যেটা আগের দিনে তোমাদেরকে দেখানো হয়নি মিনি ব্লগে, তো মানে মিনি ব্লগে দেখিয়েছিলাম, ব্লগে দেখানো হয়নি। তো এইটা, এটা ভীষণই অন্যরকম একটা পিস, যেটা আমার জগন্নাথ মানে রথের দিনের জন্য নেওয়া ছিল, কিন্তু আমি পরতে পারিনি, তো উল্টো রথে পরবো। আর এই ডিজাইনটা এরকম, আর পিওর সুতির, বেশ পরে একটা কমফোর্টেবল ব্যাপার আছে। তো চলো তারপরেরটা দেখাই। তো এইটা আর একটা, এটা যেটা হচ্ছে দূর থেকে দেখাই, ওয়ান পিস। এটা আমার ভীষণ প্রিয়, মানে ভীষণ ভালো লেগেছে আর কি। কালারটা এত সুন্দর, মাস্টার্ড কালার বলে এটাকে মনে হয় যত সম্ভব, ঠিক মাস্টার্ডও না, মানে ঠিক কেমন কি কালার বলে এটাকে, খয়েরিও না, বেশ অন্যরকম একটা, কি কালার অত বলতে পারছি না। বেশ দারুণ লাগছে। পিছনে বেল্ট আছে, আর এটা আমার অনেকটা বড় তাই আপাতত ক্লিপ দিয়ে রেখেছি। তো ভীষণই ভালো লাগছে।
ওই সাদাটা নিয়ে আয়।
মাথা ঘুরে যাচ্ছে ডিজাইন করতে করতে। চলো নেক্সটটা দেখাই। ফাইনাল পিসটা হচ্ছে এইটা। আমি মনে হচ্ছে চুড়িদারের দোকান খুলেছি, চুড়িদারের ব্যবসা করতে বসেছি, এমনভাবে দেখাচ্ছি। তো যাই হোক, আর মানে পুজোর আগেই সব তোমাদের, মানে পড়ার আগেই সব তোমাদের দেখিয়ে দিচ্ছি নতুন নতুন পিসগুলো। আবার পরে পড়লে পুরনো পুরনো মনে হবে,
বলি এখন থেকে পুজোর জিনিস কিনবি,
পরে মোটেও এগুলো পুজোর জিনিস না,
পুজোর সময় কে দেবে?
সময় দেবে। তো এটা কেমন লাগছে বলো? এটা আমার ভীষণ ভালো লেগেছে। এটা ছিল একটা মাস্টার্ড ইয়েলো আর এই কালার, তো ইয়েলো কালার অনেক পরেছি, তো এইটা নিলাম। এটা নিলাম বেসিক্যালি সবসময় শাড়ি পরতে ইচ্ছা করে না সব জায়গায় যেতে গেলে, আর প্রচুর কাল যাবৎ চুড়িদার পরিনি, মানে কুর্তি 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 লেগিংস প্যান্ট পরছি, চুড়িদারটা খুব মিস করছি। আবার ভাবছি কতগুলো চুড়িদার নতুন করে বানাবো, তো তাই এটা নিয়ে নিলাম। তো সেটা অল্টার তো করতেই হবে। এটা আমার ভীষণ ভালো লেগেছে। আর শার্টিন কাপড় একদম নরম, কমফোর্টেবল।
তো এই আর এই নিচে এই pant, plain pant, palazzo type. তো চলো আজকের ব্লগটা এইটুকুই থাকলো, নেক্সট ব্লগে আবার দেখা হবে, আবার কি কি কিনছি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের মতো গুড নাইট। আর যাদের যাদের ব্লগটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা। এখন শাড়ি পরা হচ্ছে, দুষ্টু কোকিল ডাকে রে। তো শাড়ি পরে নিক, তারপরে তোমাদেরকে দেখাবো আবার।
এবার মোমো চিত্তে কর।
ইয়ে দেখাও, এখানে নিচে নামো, নিচে নামো।
এখন এখান দাঁড়িয়ে দাঁড়িয়ে, এখান দাঁড়িয়ে।
শাড়ি পরবে, শাড়ি পরবে, শাড়ি পরবে।
গান ছাড়ো, গান গান গান।
দাঁড়া, ওরে বাবা একটুখানি আমি দেখে নি একটু ভালো করে।
দাঁড়াও, ফিরতে করতে পারছি না। মম চিত্তে নীতি নিত্যে কে যে নাচে, তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই।
হ্যাঁ তাতা থই থই।
তো মাম্মামের এইসবই আবদার, রাতের বেলা বায়না করছে দিন্নি আমাকে শাড়ি পরিয়ে দাও, আমি একটু নাচ করব। তো নাচ করে ওর মতো ও যা পারে তাই নাচ শুরু করে দিয়েছে। তো তোমরাও দেখো।
स्टाइल मेरा साउथ वाले हीरो के जैसा, अरे चश्मा पहनता मैं रजनीकांत जैसा।
সারাদিন আর কি করবে বলো বাড়িতে একা একা, তাই এইসবই করে মনটা ভালো থাকে আর কি। আর সত্যি বলতে মাম্মাম খুব ভালোই নাচ করে, আমার তো খুব ভালো লাগে। কিন্তু যখনই ফোনটা চালাই তখনই যেন স্টেপগুলো অন্যরকম হয়ে যায়। আর তার আগে অবধি এত সুন্দর নাচ করে, মাঝে মাঝে ভাবি ও একা একা এরকম নাচ করতে পারে। তো যাই হোক, আমি তো চেষ্টা করছি, আর তোমরাও আশীর্বাদ করো কাহিনীকে, ও যেন অনেক বড় হতে পারে, ভালোভাবে নাচটা শিখতে পারে, পড়াশুনো করতে পারে। তো চলো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে আবারও দেখা হবে।